এটি হচ্ছে Nasipur rail bridge, Murshidabad junction Azimganj link line, Nasipur rail bridge. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নসিপুর রেল ব্রিজের ওপরে, ফুটওয়ে সাইডে, যেদিকে পায়ে হাঁটার রাস্তা রয়েছে, ব্রিজের এপার থেকে ওপার যাওয়া যায়। নিচ থেকে ভাগীরথী নদী আর পাশে নসিপুর রেল ব্রিজের লাইন, যে যেখান থেকে ট্রেন চলাচল করে। বর্তমানে এই নসিপুর রেল ব্রিজ হয়ে একদম তিনটি কাশিমবাজার মেমু এবং একটি কৃষ্ণনগর সিটি প্যাসেঞ্জার ট্রেন এবং আজিমগঞ্জ এবং জলপাইগুড়ি রোড এক্সপ্রেস চলাচল করে। আগামী দিনে চালু হয়ে যাবে এই নসিপুর রেল ব্রিজ হয়ে একদম সাইরাং পর্যন্ত ট্রেন, যেটা হচ্ছে কলকাতা থেকে সাইরাং এক্সপ্রেস নসিপুর রেল ব্রিজ হয়ে ছুটে চলবে। কলকাতা থেকে প্রতিদিন তিন সপ্তাহে তিন দিন ছাড়বে এবং কলকাতা থেকে ছেড়ে নৈহাটি, নৈহাটির পরে Krishnanagar city junction, Krishnanagar city junction পার করে মুর্শিদাবাদ জংশন হয়ে একদম চলে আসবে আজিমগঞ্জ, এই নসিপুর রেল ব্রিজ হয়ে যাবে এবং আজিমগঞ্জ থেকে সেই ট্রেন মালদা টাউনের পথে ছুটে যাবে, একদম আইজ আইজলের কাছাকাছি একদম সাইরাং পর্যন্ত যাবে। তো এখন এই মুহূর্তে আমি নসিপুর ব্রিজের মুর্শিদাবাদ সাইডের দিকে আছি, আর সেই সুন্দর মুহূর্ত ব্রিজ লাইন থেকে সরাসরি দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে আসবে জলপাইগুড়ি, ক্ষমা করবেন, আসবে কৃষ্ণনগর সিটি প্যাসেঞ্জার। আর এটা হচ্ছে সামনের দিকে আজিমগঞ্জ জংশন সাইড। টাইমিং কি? টাইমিং সম্ভবত বারোটা প্লাস আপনাদের দেখাবো নোটিফিকেশান। আর অনেকে রয়েছেন লাইভে। এটা হলো নসিপুর রেল ব্রিজ লাইন, দেখতে পাচ্ছেন, এই হলো নসিপুর রেল ব্রিজ। আর নসিপুর রেল ব্রিজের মুর্শিদাবাদ সাইড। আমরা এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজের মুর্শিদাবাদ সাইডের দিকে হেঁটে চলেছি, কারণ সেফ ডিস্টেন্সে যেতে হবে, ট্রেন আছে, লাইনের ওপর দিয়ে হাঁটা যাবে না, লাইন সাইডে দেখতেই পাচ্ছেন। এই পথেই ছুটে চলবে জল কলকাতা সাইরাং এক্সপ্রেস। আর এই মুর্শিদাবাদের ওপর থেকেই যাবে, আপনারা জানেন মুর্শিদাবাদ জংশন এবার স্টপেজ দেওয়া হয়েছে, এটা সত্যি খুব আনন্দের বিষয়। বহরমপুর কোর্ট, কৃষ্ণনগর সিটি জংশনের মতো মুর্শিদাবাদ মুর্শিদাবাদেও কিন্তু স্টপেজ থাকছে। এই হচ্ছে নসিপুর রেল ব্রিজ। আর এই মুহূর্তে আমরা নসিপুর রেল ব্রিজের মুর্শিদাবাদ সাইডে দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নসিপুর রেল ব্রিজের Murshidabad side, Murshidabad Azimganj link line. আর কিছুদিনের মধ্যেই চালু হতে চলেছে কলকাতা সাইরাং এক্সপ্রেস। তো যাই হোক, লাইভ সেশন আর বেশি দীর্ঘায়িত করছি না, দীর্ঘদিন পরে আপনাদের সঙ্গে ইউটিউবে লাইভ। ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বাই।